তো এসএসসি ছাব্বিশে শর্ট সিলেবাসের জন্য বাংলাদেশ বিশ্ব পরিচয়ের সাজেশন হচ্ছে এই ভিডিওতে আমি দিব যে কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিক অ্যাকচুয়ালি তোমাকে পড়তে হবে। প্রথমেই চলে আসো চ্যাপ্টার দশ। চ্যাপ্টার দশের মধ্যে কি কি আছে? চ্যাপ্টার দশের মধ্যে যে জিনিসটা তোমাকে পড়তে হবে, ব্যক্তিগত সম্পদ কি, সমষ্টিগত সম্পদ কি, এই দুইটা সংজ্ঞা আর উদাহরণ। দেন হচ্ছে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা। তার মধ্যে আমি বলে দিই তোমাকে একদম সহজে যে তোমার কোন অর্থনৈতিক ব্যবস্থাটা আসলে কি। ধনতাত্ত্বিক অর্থনৈতিক ব্যবস্থায় এটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন, তার মানে ব্যক্তি কি হইতে পারবে, মালিক হইতে পারবে, ব্যক্তি যে কোনো সম্পদের মালিক হইতে পারবে। সমাজতান্ত্রিকে হচ্ছে সরকার সবকিছুর মালিক, তার মানে তুমি ধরো একটা ব্যবসা প্রতিষ্ঠান বানাইলা, ওই ব্যবসা প্রতিষ্ঠান অনেক বড় করলা, কিন্তু তারপরে তোমাকে কি করতে হবে, ওটার মালিকানা সরকারকে দিয়ে দিতে হবে। ফলে এই যে এই সরকার মালিক থাকার কারণে নিজে থেকে কেউ আর নতুন করে কোনো ইন্ডাস্ট্রি তৈরি করার মানে ইয়ে পায় না, উৎসাহ পায় না, ঠিক আছে? এটা হচ্ছে এটার সমস্যা। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা কি? মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে ব্যক্তি মালিক সরকার মালিক। ভাই এটা কেমন সম্ভব, একই জিনিসের ব্যক্তি মালিক সরকার মালিক? যেমন ধরো যেগুলো একেবারে নেসেসারি, খাদ্য, ওষুধ, চিকিৎসা, এই জিনিসগুলোর মালিক হচ্ছে সরকার, এগুলো কোনো ব্যক্তি মালিক হইতে পারবে না। আর তোমার যে জিনিসগুলো হচ্ছে লাক্সারি আইটেম, যেমন ধরো তোমার মেকআপ, তারপরে তোমার ধরো গাড়ি, এই জিনিসগুলো কি করতে পারবে, ব্যক্তি মালিকানাধীন থাকতে পারবে। এগুলো হচ্ছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। আর ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার সকল বৈশিষ্ট্য বিদ্যমান, বাট একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় জাকাত আছে। এই হচ্ছে বেসিক্যালি এই চারটা অর্থনৈতিক ব্যবস্থার পার্থক্য। সো তোমাদের অনেকে অনেক জায়গায় অনেক ক্লাসে এই পুরা অর্থনৈতিক ব্যবস্থা দুই ঘন্টা তিন ঘন্টা যা পড়ানো হয়, আমি এখানে বিশ সেকেন্ডে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বলে দিলাম। সো চ্যাপ্টার দশ থেকে আমরা এই জিনিসগুলো পড়বো। দেন চ্যাপ্টার তেরো থেকে আমরা কি পড়বো? চ্যাপ্টার তেরো এটা থেকে আমরা পড়বো হচ্ছে পরিবারের টাইপস, কি কি ধরনের পরিবার আছে, গ্রাম ও শহরে পরিবারের ভূমিকা, মানে গ্রামের পরিবারগুলো কিরকম আর শহরের পরিবারগুলো কিরকম। গ্রামের পরিবারগুলো মেইনলি হচ্ছে তোমার যৌথ পরিবার, মানে সবাই মিলে একসাথে থাকে, দাদা দাদি, তারপর বাবা মা, চাচা চাচি, সন্তান, সবাই একসাথে থাকে। আর শহরের পরিবারগুলো হচ্ছে নিউক্লিয়ার পরিবার বা একক পরিবার, এখানে হচ্ছে শুধুমাত্র বাবা মা আর সন্তান থাকে। দেন সামাজিকীকরণে পরিবার, প্রতিবেশী, স্থানীয় গোষ্ঠীর ভূমিকা। তুমি দেখবে সামাজিকীকরণের ভূমিকা বলে অনেকের কথা দেয়া আছে, বিদ্যালয়ের বন্ধু, এই সে সে, তার মধ্যে এই তিনটা হচ্ছে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এরপরে আমরা চলে আসবো হচ্ছে চ্যাপ্টার ছয়। চ্যাপ্টার ছয় আছে হচ্ছে রাষ্ট্রের উপাদান, রাষ্ট্র, নাগরিকতা ও আইন। এই চ্যাপ্টার থেকে যে জিনিসটা পড়বা, রাষ্ট্রের চারটা উপাদান আছে, চারটা উপাদান মাস্ট থাকতে হয়। তোমাকে ওইটা দিয়ে বলবে যে নিচের কোনটি না থাকলে হচ্ছে আহ রাষ্ট্র গঠন হইতে পারে না, অথবা এর প্রত্যেকটির ভূমিকা ব্যাখ্যা করো। যেমন ধরো সার্বভৌমত্ব, নির্দিষ্ট একটা মানুষ, নির্দিষ্ট পরিমাণ মানুষ, তারপরে নির্দিষ্ট একটা এলাকা, নির্দিষ্ট একটা সীমানা, এই জিনিসগুলো হচ্ছে থাকতে হয়, ঠিক আছে? নির্দিষ্ট একটা ভূখণ্ড, চারটা উপাদান মোট থাকতে হয়। সো রাষ্ট্রের প্রত্যেকটা উপাদান তোমাকে এখানে সুন্দর করে পড়তে হবে, এবং কোন দেশের মধ্যে কোন উপাদান নাই বলে ওইটা হচ্ছে রাষ্ট্র না, এই জিনিসটাও তোমাকে ব্যাখ্যা করতে হবে। দেন রাষ্ট্রের কাজ, রাষ্ট্র কি কি কাজ করে, রাষ্ট্রের কোনগুলো হচ্ছে কল্যাণমূলক কাজ আর কোনগুলো হচ্ছে বাধ্যতামূলক কাজ, এই জিনিসগুলো হচ্ছে জানতে হবে। দেন নাগরিক হিসেবে তোমার দায়িত্ব কি কি আছে, এটা একটা প্যারার মধ্যে আছে, এই জিনিসটা তোমাকে পড়তে হবে। এবং আইনের সকল উৎস, আইনের বেশ কয়েকটা উৎস আছে, এই প্রত্যেকটা উৎস হচ্ছে তোমাকে এখান থেকে পড়তে হবে। আমি একটু ফাস্ট বলতেছি যেহেতু তোমাদের পরীক্ষা খুব কাছাকাছি, সো আমি চাচ্ছি না যে এই ভিডিওটা খুব বেশি বড় করতে। Then chapter three, chapter three ভূগোল চ্যাপ্টারটা তোমরা অনেকেই পড়তে চাও না, বাট এটা আমি হাইলি রেকমেন্ড করবো পড়ার জন্য, কারণ এখান থেকে মাত্র হচ্ছে তিন চারটা টপিক পড়তে হবে। একটা হচ্ছে পৃথিবী, মঙ্গল এবং সূর্য, এই তিনটার ব্যাখ্যা পড়তে হবে। এই তিনটা সম্পর্কে যা কিছু আছে বইয়ের মধ্যে, ওই যে পৃথিবী দিয়ে একটা প্যারা আছে, মঙ্গল দিয়ে একটা প্যারা আছে, সূর্য দিয়ে একটা প্যারা আছে, এই তিনটা পড়ো। আর আহ্নিক গতি, বার্ষিক গতি এবং জোয়ার ভাটা, এই তিনটার ছবিটা আঁকা জাস্ট শিখো। এই তিনটার কি শিখো, এই তিনটার হচ্ছে জাস্ট ছবি আঁকা শিখো। ছবি আঁকা শিখলে ইনশাল্লাহ কি করতে পারবা, তুমি ব্যাখ্যা করতে পারবা। ওকে, আচ্ছা, এরপর আসা হচ্ছে চ্যাপ্টার দুই। যদিও চ্যাপ্টার দুই হচ্ছে অনেকেই বলবা যে ভাইয়া চব্বিশের গণ অভ্যুত্থানের পরে হচ্ছে চ্যাপ্টার দুইটা একটু ইরিলেভেন্ট হয়ে গেছে, তারপরেও তারপরেও কিছু কিছু কোশ্চেন আছে যে এখান থেকে ইটারনাল, এটা সবসময় তুমি ইতিহাস চেঞ্জ করতে পারবা না, ঠিক আছে? সো এটা থেকে আসতেই পারে। যেমন সাধারণ পেশাজীবীদের ভূমিকা, সাধারণ মানুষের পেশাজীবীদের ভূমিকা কি ছিল, গণমাধ্যমের ভূমিকা কি ছিল, প্রবাসীদের ভূমিকা কি ছিল, বিদেশিদের ভূমিকা কি ছিল, মানে বিদেশি গণমাধ্যমগুলোর ভূমিকা কি ছিল, বিদেশি নাগরিকদের ভূমিকা কি ছিল, বিভিন্ন দেশের ভূমিকা কি ছিল। যেমন তুমি যদি ভারত নাও পড়ো, ভারত না পড়লেও তোমার সোভিয়েত ইউনিয়ন কিন্তু অনেক হেল্প করছে, সো সোভিয়েত ইউনিয়নের ভূমিকা কিন্তু আসতে পারে, যেটা আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে তোমার ক্ল্যাশ করে না। তারপরে হচ্ছে ঐতিহাসিক তাৎপর্য, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য কি ছিল, এটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, আসতেই পারে। ওকে, দেন হচ্ছে মুজিবনগর সরকার। যদি মুজিবনগর সরকার তো অ্যাকচুয়ালি গঠিত হয়েছিল, সো এটা কিন্তু আসতেই পারে যে মুজিবনগর সরকারের মধ্যে কে কে ছিলেন, মুজিবনগর সরকারের ভূমিকা কি কি ছিল, ঠিক আছে? একটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে মুজিবনগর সরকারের একজন বিশেষ দূত ছিলেন হচ্ছে অধ্যাপক ইউসুফ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। সো এইটাই হচ্ছে মোটামুটি আমাদের অধ্যাপক ডক্টর ইউসুফ। সো এটাই হচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় সিলেবাস। আমি একটু ফাস্ট কথা বলছি, আমি জানি না তোমরা ঠিক মতো ধরতে পারছো কিনা, দরকার হলে ইউটিউবে পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে দেখো, আর নর্মালি হচ্ছে তোমরা টু এক্স করে দেখো, বাট আমার ভিডিও মনে হয় এই ভিডিওটা তোমাদেরকে পয়েন্ট সেভেন ফাইভ করে দেখতে হবে। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর কি কি নিয়ে ভিডিও চাও সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও।